যারা নিজে না বুঝে সে শয়তানের ধোকায় পড়ে সে মনে করেন অনিয়ন্ত্রিত জীবনযাপন খাওয়া দাওয়া করছে, তো আপনি নিয়ম মানতে গেলে সেই আপনার প্রধান বাধা হয়ে দাঁড়াবে। সেটা আপনার আপন যে কেউ হোক না কেন, সেটা আপনার মাও হইতে পারে, সেটা আপনার বোন হইতে পারে, স্বামী হইতে পারে, মানে যে কোনো, এবং সে তো আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করবে। তারপর সে আপনাকে নানান ভয়ভীতি দেখাবে। ইবলিস যেমন বিভিন্ন ভয়ভীতি দেখায়, দারিদ্র্যের ভয় দেখায় যে না ওখানে মানে তেলের দাম বেশি, তুমি এটা খেলে গরিব হয়ে যাবে, এটা কেনা যাবে না। বুঝলেন না কথা? তো দেখবেন ফেসবুকে গেলে ওরে বাবা এখানে গেলে তো কোটি কোটি টাকা লাগবে, বিরাট কোটিপতি হইতে হবে। অথচ আমাদের যারা ফলো করে, এখানে ফলো করার পরে তিন মাস যারা ভালো করে ফলো করবে দেখবে যে আসলে খরচ তেমন নাই বললেই চলে। সারাদিন খাই একবেলা, রোজাই রাখি, অল্প একটু খাই, সেখানে এক তেলে আর কয় দশটা পনেরো টাকা। আগে তো ওষুধ খরচ ছিল, ডাক্তারের ভিজিট দিতে হইতো, পরীক্ষা করাইতে হইতো, আবার অপারেশনের খরচ তো আরও অনেক বেশি, আর ছয়বেলা খাইতে হইতো, আরও খরচ বেশি। আর সবচেয়ে বড় কথা হলো এখানে রুগী হিসেবে তারাই আসবে যারা অতিরিক্ত খাদ্য গ্রহণ করে অতিরিক্ত চর্বি জমাইয়া কোষে ওভারলোড করে diabetes হয়েছে, যার অতিরিক্ত চর্বি খাইয়া জমাইয়া ফ্যাটে ভুঁড়ি বড় করছে বা ফ্যাটি লিভার হয়েছে। তো হ্যাঁ তো আর গরিব না, গরিব হলে তো কি অভাবই হইতো, গরিব হলে তো আর কোষে জমতো না, গরিব হলে তো কোষ খালি থাকতো, এক ভাগও খাইতে পারতো না। হ্যাঁ গরিব হলে তো আর ফ্যাটি লিভার হইতো না, বরং লিভারে বরং ভালো কোষও নষ্ট হইয়া যাইত। গরিব হলে তো এত বড় বুড়ি হইতো না, বরং পেট এরকম এরকম থাকতো।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।